আসসালামু আলাইকুম, TECH AHEAD বিডির আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। বিশ্ববিখ্যাত mobile accessories ব্র্যান্ড Denmen বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি অ্যাভেলেবেল হয়েছে। অফিসিয়ালি Denmen নামে এক্সিস্ট করলেও বাংলাদেশের মার্কেটে তাদের marketing name VDENMENV. Doha global technology বাংলাদেশে Denmen মোবাইল অ্যাক্সেসরিজের একমাত্র অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। আমাদের রিভিউ টেবিলে ডেনমেনের বেশ কিছু TWS টেস্টিং পারপোজ রয়েছে। টেস্টিং পিরিয়ড শেষে আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা TWS এর র্যান্ডম রিভিউ নিয়ে হাজির হব। আজকে আমরা ফিচারিং করব Denmen ডিএল থার্টি সিক্স এই টিডব্লিউএসটি। হাফ ইন ইয়ার স্টাইলের এই টিডব্লিউএসটি বাংলাদেশের মার্কেটে পনেরোশো নব্বই টাকায় ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এক্সিস্ট করছে। বিল্ড এবং Audio কোয়ালিটি, সেই সাথে ব্যাটারি ব্যাকআপ সব মিলিয়ে টিডব্লিউএসটি আমাদের এন্ড থেকে থামস আপ পেয়েছে। সো যারা হাফ ইন ইয়ার টাইপের TWS নিয়ে বেশ কনসার্ন, আমাদের আজকের রিভিউটি তাদের জন্য একটু স্পেশাল। সো ফুল রিভিউ শুরু করে ফেলি। সাথে রয়েছে আমি সরোয়ার, আর আপনারা দেখছেন TECH AHEAD BD. প্রথমে অবভিয়াসলি ধন্যবাদ জানাতে হবে দোহা গ্লোবাল টেকনোলজিকে, তারা আমাদের রিভিউ টেবিলে ডিভাইসটি পাঠিয়েছে। পনেরোশো নব্বই টাকায় ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ Denmen ডিএল থার্টি সিক্স তাদের অফিসিয়াল পার্টনার কিংবা রিটেল চেন শপগুলো থেকে পারচেস করতে পারবেন। PURCHASE LINK এবং বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব।
শুরুতেই আনবক্সিং। বাজেট TWS হলো এটার আনবক্সিং এক্সপিরিয়েন্স চমৎকার ছিল। স্ট্রং কার্ডবোর্ড বক্সের মধ্যে আমরা TWS পেয়েছি, টাইপ সি কেবল এবং কাগজপত্র পেয়েছি। বাজেট TWS হলেও এখানে একটা পাউচ এক্সপেক্ট করতেই পারি। Unfortunately this was missing. Unboxing এর পর ডিভাইসটি হাতে নিলে এর ফার্স্ট ইমপ্রেশন যে কাউকে মনে করিয়ে দিবে আফ্রিকার গহীন জঙ্গলে থাকা চমৎকার সব স্নেলের কথা। শামুকের চমৎকার কাঠামো থেকে ইন্সপায়ার্ড ডিএল থার্টি সিক্স যে কারো হাতেই ন্যাচারাল একটা ভাইব দেয়। টিডব্লিউএসটির সিগনিফিক্যান্ট যে ব্যাপারটা অবভিয়াসলি এটার ওয়েট ডিস্ট্রিবিউশন। আর দশটা TWS এর চেয়ে এটার ওয়েট ডিস্ট্রিবিউশন এবং বিল্ড কোয়ালিটি এই প্রাইস ব্র্যাকেটে যে কাউকে ইমপ্রেস করবে। কেসের অংশটা গ্লোসি ফিনিশে বেশ শক্তপোক্ত সলিড এবিএস ম্যাটেরিয়ালে মোড়ানো এবং লিডের অংশটা ফ্রস্টেড ফিনিশ। হাতে নেওয়ার পর যে কারো মনে হতে পারে টিডব্লিউএসটি মেটালে মোড়ানো কোনো ডিভাইস, অ্যাকচুয়ালি হেভি ওয়েট এবং এবিএস প্লাস্টিক হওয়াতে টিডব্লিউএসটি এমন সলিড বিল্ড এবং ডিউরেবিলিটি এনশিওর করতে পেরেছে। ফ্রন্টের দিকে এলইডি ডিসপ্লে এবং ডান দিকে টাইপ সি পোর্ট রয়েছে। রাউন্ড ডিসপ্লেটির ভেজেলে গোল্ড এবং ব্ল্যাক কালারের যে কম্বিনেশন সেটা অবভিয়াসলি লাক্সারিয়াস। এলইডি ডিসপ্লে হলেও এটি মূলত ডেনমেনের ব্র্যান্ডিং ছাড়া অন্য কিছু শো করবে না। এক্সপেকটেশন ছিল এখান থেকে চার্জিং স্ট্যাটাস প্রোভাইড করবে, আনফর্চুনেটলি this was missing. তবে চার্জিং অন অফ স্ট্যাটাস হিসেবে Denmen লেখাটি রেড এবং হোয়াইট কালারের হয়, that's good. তবে টিডব্লিউএসটির স্ট্রাইকিং পার্ট অবভিয়াসলি এটার হিঞ্জ বা লিডের কোয়ালিটি যথেষ্ট সলিড এবং ম্যাগনেটিক রেসপন্স দিয়েছে। এটার ফোল্ড এবং আনফোল্ডের মোমেন্টটা বেশ স্যাটিসফ্যাক্টরি। ফ্রস্টেড ট্রান্সপারেন্ট হওয়াতে লিডটি আনফোল্ড অবস্থায়ও টিডব্লিউএসকে ভিজিবল এক্সপিরিয়েন্স দেয়, যেটা বেশ আইকেচি। মোরওভার বার্ডসগুলো দেখতে বেশ লাক্সারিয়াস। গ্লসি ব্ল্যাকের সাথে গোল্ডের একটা কম্বিনেশন টিডব্লিউএসগুলোকে প্রিমিয়াম করে তুলেছে।
গোল্ড কালারের নবটি বেসিক্যালি এলইডি ইন্ডিকেটর এরিয়া। ডেনম্যানের ব্র্যান্ডিং যেখানে রয়েছে সেই জায়গাটা টাচ ক্যাপাসিটিক এরিয়া। এখান থেকে আপনি টিডব্লিউএসগুলো ইন্ডিভিজুয়ালি অন অফ কিংবা প্লে পজ, নেক্সট, প্রিভিয়াস সহ ফোন কল রিসিভ করতে পারবেন। ক্যারিং কেসটি তুলনামূলক ভারী হলেও বাডসগুলো বেশ লাইট ওয়েট, মাত্র three point four gram, so এটা অনেক লাইট ওয়েট। হালকা হওয়াতে এগুলো ডেলং পরে থাকতে পেরেছি আমি, যদিও ফিটটা ম্যান টু ম্যান ভ্যারি করবে। আমি নিজেও basically half in ear type T W S এ অভ্যস্ত না, আবার অনেকে ইন ইয়ার টাইপ টিডব্লিউএসও কমফোর্ট না। তবে টিডব্লিউএসগুলোর স্ট্রাকচার ম্যাক্সিমাম ইয়ার ক্যারিলে চমৎকার ফিট অফার করবে, আর হাফ ইন ইয়ার টাইপ টিডব্লিউএসগুলো গ্লসি হলে কানের সাথে বাই ডিফল্ট চমৎকার গ্রিপ অফার করে, সো that's good. ডিভাইসটি Bluetooth ফাইভ পয়েন্ট থ্রি দিয়ে ফোনের সাথে কানেক্টেড হবে, এসবিসি ANC সাপোর্টেড। মোটামুটি আমরা আট থেকে দশ মিটারের মধ্যে নিরবিচ্ছিন্ন কাভারেজ পেয়েছি, সো এটার connectivity for the price stable experience দিয়েছে। অটোমেটিক পেয়ারিং ফিচার ঠিকঠাক এবং রিয়েল টাইম কানেক্টিভিটি দিয়েছে, কোনো রকম ডিলে চোখে পড়েনি, সো this was impressive. বাডসগুলো I P X four rated, so এটা দিয়ে জিম করা যাবে, হালকা পাতলা পানি স্প্ল্যাশ এটাতে কোনো ঝামেলা করবে না। কেরিং কেসে একশো আশি এমএচ এর ব্যাটারি এবং প্রত্যেকটি বাডসে পঁচিশ এমএচ এর ব্যাটারি রয়েছে, যেটা মার্কেটে অন্য সব বাজেট TWS থেকে আমাদের কাছে কম বলে মনে হয়েছে। তথাপি আমরা সেভেন্টি পার্সেন্ট ভলিউমে এর থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। টোটাল প্যাকেজ থেকে বিশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। টোটাল ইউনিটটিকে চার্জ করতে সময় লেগেছে দেড় ঘন্টার কাছাকাছি। এবার সাউন্ড সেকশনে জাম্প করি। সাউন্ড সেকশনে ডেনম্যানের ইমপ্রুভমেন্টের যথেষ্ট জায়গা রয়েছে। ডিএল থার্টি সিক্সের সাউন্ড কোয়ালিটি ডিভাইস এবং ব্র্যান্ডের উপর ভ্যারি করে এর থেকে মিক্সড একটা এক্সপেরিয়েন্স পেয়েছি। লাইক পিক্সেল, ওয়ানপ্লাস, শাওমি ডিভাইসগুলোতে ডিসেন্ট একটা সাউন্ড এক্সপিরিয়েন্স দেয় compare to Vivo, Oppo and others. এমন না যে বেস দিয়ে বুম বুম একটা অবস্থা করে ফেলেছে কিংবা কোনো ফ্রিকোয়েন্সি একদম মিসিং। তবে ইনিশিয়ালি আমার কাছে মেল ভোকালটা বেশ প্রেজেন্টেবল এবং এঙ্গেজিং লেগেছে। সাউন্ড স্টেজটা আমার কাছে ফর the price একটু ন্যারো লেগেছে। আমার কাছে মনে হয়েছে আমি মাথার মধ্য দিয়ে গান শুনছি। ইভেন লাইভ কনসার্ট রেকর্ডিংগুলো এখানে খুব একটা বড় স্টেজ পাইনি, যার ফলে ইনস্ট্রুমেন্ট সেপারেশনটা আমার কাছে মিক্সড এক্সপিরিয়েন্স দিয়েছে। তবে বেস সেকশনটা অবভিয়াসলি কনজিউমার TWS হিসেবে বুস্টেড, মোটামুটি ভালোই কভারেজ পাবেন। এক্সট্রিম বেস হেডরা হয়তো আরেকটু বেস এক্সপেক্ট করতে পারেন, ইকিউ করে বেস বাড়ায় নিতে পারেন। যারা রেগুলার একটু হালকা ব্যালেন্স সাউন্ড পছন্দ করেন তারা ব্যাপারটা চালায় নিতে পারবেন। ওয়ার্ম ভিশেপ টাইপের সাউন্ড, সো এখানে ট্র্যাবেলের একটু ঝনঝনানি পেয়েছি। ট্র্যাবেলে আর একটু ডিটেলস এক্সপেক্ট করছিলাম। Audio separation was good, right এবং লেফট চ্যানেলের audio separation fair enough experience দিয়েছে। নো ডাউট আউটলুক এবং ডিউরেবিলিটিতে এটা বাজারে আট দশটা বাজেট টিডব্লিউএসের সাথে আনবিটেবল পারফরমেন্স করলেও সাউন্ড কম্প্যারিজনে এটা বেশ ভালো রকমের কম্পিটিশন ফেস করবে।
এই মুহূর্তে যে ভয়েসটি রেকর্ড হচ্ছে সেটা সরাসরি Denmen ডিএল থার্টি সিক্স এই টিডব্লিউএসটি দিয়েই রেকর্ড হচ্ছে। সো আমি আউটডোরে আছি, আউটডোরে এনভায়রনমেন্টাল নয়েজ সব কিছু ছাপিয়ে ডিভাইসটি কতটুকু পারফর্ম করতে পারছে এবং এটা দিয়ে আপনাদের কল কনভারসেশনটা কেমন ক্লিয়ার এবং
নয়েজ মুক্ত হবে সেটার একটা আইডিয়া আশা করছি পেয়েছেন।
আশা করছি আমাদের আজকের রিভিউটি আপনাদেরকে একটি পারচেজ ডিসিশন নিতে হেল্প করবে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।